আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে একটি ভাইরাল খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি খাবার পুরো বিশ্বে ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে ঘি শট। এবং এই ঘি শটের উপকারিতা নিয়ে আমি আপনাদের আজকে জানাতে চাই। এশিয়ান ডেইরি অ্যান্ড রিসার্চ যে অথরিটি, তারা রিসার্চ করে দেখেছে, প্রতিদিন যদি এক চামচ খাঁটি ঘি যদি আপনি আধা কাপ গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন সকালে আপনি বা আপনার শিশুকে খাওয়ান, আপনার বাবুকে খাওয়ান, তাহলে প্রায় 6টি অসম্ভব রকম হেল্পফুল গুণাগুণ পাওয়া যেতে পারে। সেইটি নিয়ে আজকে আমি আলাপ করব। আজকের যে ভিডিও টপিক হচ্ছে ভাইরাল খাবার ঘি শট। আশা করছি ভিডিওটি দেখবেন, প্রয়োজনে শেয়ার করবেন। তাহলে এই ঘি শট যদি প্রতিদিন সকালবেলা আপনি আধা কাপ পানিতে এক চামচ ঘি মিশিয়ে খান, তাহলে প্রথম কথা হচ্ছে যে যাদের হজমে প্রবলেম হচ্ছে তাদের হজম শক্তি ভালো থাকবে। কেননা, এবং 2 নম্বর আমি সবসময় বলেছি বাবুদের ব্রেন ডেভেলপমেন্টের ভিতর যে ফ্যাটি অ্যাসিড আছে সেটি বাবুদের ব্রেন ডেভেলপমেন্টে এবং স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করবে। 3 নম্বর, মস্তিষ্কে যে কোনো ইনফ্লামেশন এটি কমাতেও সাহায্য করে। 4 নম্বর, আমাদের অনেকে এটা পেটটা একটু ফাঁপিয়ে রাখে, অর্থাৎ ইন এ সেন্স কিন্তু এটা ওজন কমাতেও সাহায্য করে। এবং যেটা আমাদের যারা একটু বড় হচ্ছি আমরা অ্যাডাল্টরা যারা, এবং তাদের প্রজনন স্বাস্থ্যকে অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন যে দুটি হরমোন, গুরুত্বপূর্ণ হরমোন, সেটিকে পূর্ণাঙ্গ রাখতে ভালো সাহায্য করে এবং আমাদের স্কিনের হেলথ রাখতেও সুন্দর রাখতে ভালো সাহায্য করে। সুতরাং ঘি শট আপনি